সো এভরিওয়ান, আজকে আবারও আপনাদের সামনে আমি রোমাঞ্চকরএকটিঅ্যাডভেঞ্চার নিয়ে চলে এলাম। আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি এখন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অ্যামাজনের জঙ্গলে এখন চলে এসেছি ভিতরে। এই বিশাল বড় একটি জঙ্গল, এই জঙ্গলটাতে আমি আমার আমি আর আমার ক্যামেরাম্যান আমার পিছনে আছে। তো ক্যামেরাম্যানকে তো দেখতে পাবেন না, কারণ ও ওদিকে ক্যামেরা ঘোরানো যাবে না। তো চলে আসুন, আমি আপনাদেরকে কিছু দেখাতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই ঘন জঙ্গলের মধ্যে ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গলের মধ্যে একটু ক্যামেরা নিয়ে চলে এসে এখানে ঘন জঙ্গলের মধ্যে এই ফুলটা, এটা খুবই একটি দামি ফুল। শহরের বাজারে যদি বেচছেন আপনারা, তো শহরের বাজারে যদি আপনারা বেচতে চান তো কম করে হলেও এটার দাম তাও চার কোটি টাকা লাগতে পারে। তো এই ফুলগুলো আমরা সংগ্রহ করতে এখানে এসেছি। তো যদি আপনারা চান তাহলে চলে আসতে পারেন। অ্যামাজনের জঙ্গলের নাম্বারটা আমি দিয়ে দেবো আপনাদেরকে, তো ভিজিট করতে পারেন আপনারা। তো এখান থেকে আমরা একটা ফুল নিয়ে নিলাম পকেটে, আমাদের বেশি দরকার নেই, অল্প টাকাতেই আমরা খুশি। তো এই টাকা নিয়ে গিয়ে আমরা একটু পিকনিক করতে চাই। আমাদের পিকনিক করতে তাও দশ পনেরো কোটি দরকার হয়, আমাদের বাড়িতে আরও আছে। তো আপনাদেরকে যা বললাম আমি, আমার আমার সঙ্গে চলে আসুন। সো এভরিওয়ান গাইস, আপনারা আজকে খুবই এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চাচ্ছে। তো আমি তো কি বলবো, ক্যামেরাম্যান ক্যামেরাটা ভালো আসছে কি তাই দেখো তুমি।
জি।
হ্যাঁ, তাহলে চলে আসো আমার সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসুন আমার সঙ্গে। এই যে একটি রোমাঞ্চকর গাছ, এই গাছটির জন্য আপনাদেরকে আমি এখানে নিয়ে এসেছি। তো এই গাছটি হচ্ছে আমাদের বিখ্যাত গ্রামের গ্রাম অঞ্চলের মধ্যে, মানে অ্যামাজন জঙ্গলের মধ্যে এই গাছটি হলো বিশ্বের নাম্বার ওয়ান বুম্বরের গাছ। তো এই গাছটিতে বুম্বর এখন বর্তমান নেই। ভালো করে গাছটি গোটাটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান। তো এই গাছটিতে বুম্বর এখন বর্তমান নেই। তো ক্যামেরাটা একটু অফ করতে হবে আমাদের।